বছরের শেষে পর্যটক সমাগমে মুখর রাঙামাটি। দর্শনীয় সব স্পট ঘুরে প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করছেন দূর দূরান্ত থেকে আসা পর্যটকরা। এদিকে ভরা মৌসুম, অন্যদিকে রাজনৈতিক অস্থিরতা না থাকায় এবার সমাগম বেশি, ফলে পর্যটন কেন্দ্রিক ব্যবসাও চাঙা।
বছরের শেষ দিকে পর্যটকের আগমন বাড়ে রাঙামাটিতে, ব্যতিক্রম হয়নি এবারও। এদিকে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, তার উপর শীত মৌসুম এবং রাজনৈতিক অস্থিরতা নেই, ফলে ছুটি কাটাতে দূর দূরান্ত থেকে আসছেন অনেকে। পাহাড়, নদী, হ্রদ ঘেরা রাঙামাটির অপরূপ সৌন্দর্য উপভোগ করছেন সবাই। কাপ্তাই হ্রদ, ঝুলন্ত সেতু, পলওয়েল পার্ক, কাপ্তাই জাতীয় উদ্যান, রাজবাড়ি, বেতবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্র, রাজবন বিহার, উপজাতীয় সাংস্কৃতিক ইনস্টিটিউট সহ দর্শনীয় স্থান মুখরিত।
ধর্মীয় কোনো কি নেই, বিদ্বেষ নেই, উন্মাদনা নেই, মিলেমিশে আছে। এটা এটা দেখার মতো একটা জায়গা।
এখন ছেলে মেয়ের বন্ধ, দুটাই কলেজে পড়ে, বন্ধে ঘুরতে আসছি।
তো যখনই সময় পাই পরিবার নিয়ে পাহাড় দেখার জন্য বা সমুদ্র দেখার জন্য চলে আসি।
অনেক সুন্দর জায়গা, আমার প্রথম অনেক সুন্দর জায়গা।
শীতকালীন যে একটা আমেজ চলতেছে সেটার একটা মানে পুরা ফুটে উঠছে।
ফ্যামিলি নিয়ে এসেছি, অনেক ভালো লাগতেছে।
পাহাড়ে পর্যটন কেন্দ্রিক ব্যবসাও চাঙ্গা। ভরা মৌসুমে পর্যটকের আনাগোনা বাড়ায় খুশি এই খাত সংশ্লিষ্টরা।
সেভাবে যদি চলমান থাকে আমাদের ব্যবসাটা ভালো হবে। আমাদের বোট মালিকরা, চালকরা যে পিছনে যে ক্ষতিগুলো হয়েছে সেটা ক্ষতিটা ওই যে পয়সা নিতে পারবে আর কি।
হোটেল মোটেল ব্যবসায়ীদের হিসাব মতে রাঙ্গামাটিতে সারা বছর চার থেকে পাঁচ লাখ পর্যটকের সমাগম ঘটে। সবচেয়ে বেশি ঢল নামে শীত মৌসুমে।
আশা রাখি আমরা সামনে টুরিস্ট রেকর্ড পরিমাণ আসবে এবং তাদেরকেও আমরা কাঙ্ক্ষিত সেবা দিতে পারবো বলে আশা রাখি।
শহীদুল সুমন, Jamuna news.